6 feet by 7 feet full box, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই।
সর্বনিম্ন প্রাইস কত আজকে?
মাত্র 8500 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আছে অসাধারণ খাট ভাই, এটা কিন্তু আমার তো হাইটে বেশি, আমি কিন্তু 5 ফিট 8 ইঞ্চি আছি।
আচ্ছা,
এইভাবে 6 ফিট আছে, এইভাবে 6 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট খাটটা ফুল বক্স, কোন কালার ফোম দিয়ে তৈরি করে কাঠ কালারের ভিতরে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে।
বাবু খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিছু খাটের কালেকশন দেখাবো। কিছু বলতে প্রচুর পরিমাণে খাট রয়েছে। যারা খাট কিনবেন, শীতকাল অবশ্য খাট কিনতে হবে, যাদের খাট নাই অবশ্যই কিনতে হবে। তো আজকের এই ভিডিও থেকে অবশ্যই খাট কেনা হয়ে যাবে, কারণ আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, ওনারা নিজেরাই কিন্তু খাটগুলো নিজেরাই তৈরি করে থাকে এবং হোলসেল প্রাইসে সেল করে থাকে। তো যারা খাট কিনবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে আমরা রয়েছি মেঘনা ফার্নিচারে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে প্রচুর পরিমাণে খাট, মিনিমাম 200 থেকে 250 পিস খাট হয়ে যাবে। তো অবশ্যই সুযোগ পেলে চলে আসবেন এবং অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তো বরাবরের মতো কিন্তু সুজন ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, পারভেজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে অফার কি থাকবে? বিশেষ অফার?
ভাই আজকে শীতের এক গরম অফার থাকবে ভাই, গরম অফার থাকবে ভাই।
শীতের গরম অফার থাকবে? কি অফার দিবেন গরম অফার বলেন তো?
ভাই আজকে যে রেটে খাট দিমু, এই রেট তো বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান দিতে পারবো না, কিন্তু সিরিয়াসলি ভাই আমার নিজের নিজের ফ্যাক্টরি থেকে মাল তৈরি হয় তো, সেই কারণে কিন্তু আমি এই প্রাইসটা দিতে পারবো ভাই।
হুম হুম, সিরিয়াসলি? আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। কি প্রাইস, সর্বনিম্ন প্রাইস কত আজকে?
মাত্র 8500 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
এ দেখেন ভাই, মাত্র 8500 টাকা কিন্তু এই খাটটা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, কেউ যদি এটা 6 ফিট বাই 7 ফিট নেয় মাত্র 9500 টাকা বড় ভাই, 9500।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 9500।
5 ফিট বাই 7 ফিট মাত্র 8500 টাকা ভাই জান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে ভাই আরেকটা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
তা ডেলিভারি ফ্রি থাকবে না?
এরপরে আরেকটা আছে, এটা মহারাজা 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে, ফোনটাও কিন্তু হোয়াইট কালারের, আর্টিফিশিয়াল লেদারের সিলি করা আছে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন, এটা কিন্তু গোল্ডেন দিয়ে সাজানো আছে।
আচ্ছা, তারপর মহারাজা। হুম হুম, আচ্ছা, ওকে,
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
মাত্র 15,000।
জি ভাই, 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, মাত্র 15,000 টাকা। ওকে,
ভাই আরও আছে অসাধারণ খাট আছে, রাজকীয় খাট, এগুলা সব, এগুলো কিন্তু ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সের খাট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই, ভেলভেট কাপড়ের, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করছে, leg side head side same design.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
খাটটা হয়েছে 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 24,000, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো আমাদের সাথে কন্ট্যাক্ট করে।
আচ্ছা ঠিক আছে।
এরপর আরেকটা খাট আছে, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে ভাই। তো বললাম না আজকে রাজকীয় খাট দেখাবো, আনকমন খাট।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, হোয়াইট কালারের ভিতরে সিলি করা আছে, কিন্তু উপরে কিন্তু পলি করা আছে।
আচ্ছা আচ্ছা
বা অনেক কাস্টমার বলে ভাই পলির জন্য কিন্তু টাকা বাড়বে, এক টাকাও কিন্তু বাড়বো না।
আচ্ছা,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন, খাটটা ফুল বক্স, এটার প্রাইস মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি জি, এটা হচ্ছে লাভবাদ ভাই, ভালোবাসার খাট, দুই সাইডে কিন্তু মেরুন করা আছে, মানে হেড সাইডে আছে, লেগ সাইডে আছে।
24,000 টাকা মাত্র। আচ্ছা, তারপর ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মেরুন কালারের ভিতরে কাঠ কালার দিয়া, ব্ল্যাক দিয়া, গোল্ডেন দিয়ে সাজানো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
খাটটা হচ্ছে ফুল বক্স, এটা ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি জি, মাত্র 22,000 টাকা।
ওকে,
আরেকটা খাট আছে ভাই, দেখছেন অসাধারণ খাট কিন্তু, এটা সিগারেট দিয়া উপরে কিন্তু পলি করা আছে হোয়াইট কালারের ভিতরে, এটাও ফুল বক্স, এটার প্রাইস মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আরেকটা খাট আছে অসাধারণ খাট ভাই, এটা কিন্তু আমার তো হাইটে বেশি, আমি কিন্তু 5 ফিট 8 ইঞ্চি আছি, আমার তো হাইটে বেশি, এটা 6 ফিট আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এইভাবে 6 ফিট আছে, এইভাবে 6 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট খাটটা ফুল বক্স, এটার প্রাইস মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
জি জি, 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আরো খাট আছে, এদিকে আসেন তো দেখাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এ দেখেন, এটা কিন্তু সূর্য খাট ভাই, গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, উপরে কিন্তু পলি করা আছে।
হুম হুম। আচ্ছা
6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
ওকে, মাত্র 14,000।
জি, মাত্র 14,000 টাকা। আরেকটা আছে টিক কালারের ভিতরে, মানে তেঁতুল বিসি কালার আর কি, মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, সিলিকাটা কিন্তু ফোম দিয়েছে বা আপনার কাপড় দিয়েছে সুইট ভেলভেট আর কি।
আচ্ছা ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
14,000 টাকা মাত্র। আচ্ছা
যে আরেকটা আছে কাঠ কালারের ভিতরে লতা ডিজাইন, এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা Bangladesh. রিং খাট, এটা মেরুন কালার দিয়ে করা আছে কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
ওকে। হুম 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 হুম।
ভাই আরেকটা খাট আছে, এটা বলদ খাট, নাম এটা বলদ, খাটের নাম এটা বলদ, বলদ খাট ভাই।
কি খাট?
এটা কিন্তু রেড কালারের ভিতরে গোল্ডেন দিয়া মানে সাজানো আছে, লেগ সাইড এটা সেম ডিজাইন, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000।
হ্যাঁ ভাই, মাত্র 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ভাই WX khat price তো দিব আজকে একবারে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, মাত্র 19,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা একদম মাত্র 19,000।
হ্যাঁ ভাই, খাট পাইব সেমি বক্স, কেউ যদি ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, ফুল বক্স নিলে 2,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা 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 ঠিক আছে,
এরপরে ভালোবাসার ভাই ছোট লাভ ভালোবাসার খাট, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু বেগুনি কালার ফোম দিয়ে তৈরি করা, কাঠ কালারের ভিতরে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র 14,000 টাকা।
ওকে, মাত্র 14,000।
সূর্য খাট, এটা হলুদিয়া সূর্য কাঠ কালারের ভিতরে, এটা প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা মাত্র 14,000।
রেড কালার মানে হোয়াইট কালারের ভিতরে পেস্ট কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, এটা মাত্র 14,000।
এটার প্রাইস মাত্র 14,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট। জি জি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই আরো আছে দেখেন, অনেকে তো ভাই ফোম ছাড়া মানে পছন্দ করে, ফোম পছন্দ করা ছোট ছোট বাবু থাকে, বাচ্চা থাকে, তাদের জন্য কিন্তু এই খাটটা তৈরি করা ভাই, তিনটা কালার দিয়ে কিন্তু খাটটা তৈরি করা।
আচ্ছা
এটার প্রাইস যে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
জি, 13,000 টাকা।
আচ্ছা
ভাই রিং খাট, চুরি রিং, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, লেগ সাইড এর সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা।
ওকে। হুম হুম। মাত্র 16,000।
ঢাকার কিং সম্রাট, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
আচ্ছা ওকে।
ভাই ডিম বাসন 2, ছোটটা, এটা ছোট না, 6 ফিট বাই 7 ফিট আর কি, এটা সেমি বক্স, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
আচ্ছা মাত্র 16,000।
মহারাজা ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকা।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপর রাজাবাবু
এরপর ভাই রাজাবাবু খাট, জি জি রাজাবাবু খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
ভাই WX white কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, এটা কিন্তু খাটটা সেমি বক্স, এটার প্রাইস মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 20,000 টাকা এটা। ওকে।
তিন গোলাপ খাট একটা ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
হুম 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 হুম।
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
আচ্ছা
রাজা খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি জি ভাই সম্রাট খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
আচ্ছা তারপর ওকে।
লতা ডিজাইন খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা। ছোট লাভ খাট জালিকাটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা, মাত্র 14,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 14,000,
জি গ্লাস মডেল খাট মাত্র 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স খাটটা ডেলিভারি চার্জ সহকারে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। আচ্ছা ঠিক আছে।
ভাই আরেকটা আছে বলদ খাট।
বলদ খাট,
জি ভাই বলদ খাট, এটা কিন্তু ব্লু কাপড় দিয়ে তৈরি করা, এটা কিন্তু তেঁতুল বিসি, খাটের নাম ওই বলদ ভাই, আমরা নামটা দিয়েছি বলদ আর কি।
এটাকে নাম কি বলদ? আচ্ছা
6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে ঢাকার কিং সম্রাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সারা Bangladesh ভাই।
আচ্ছা, তারপর?
এর মহারাজা বাসন 2, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম মাত্র 16,000। আচ্ছা
জি ভাই। সূর্য খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ঠিক আছে।
এটা চুরি রিং 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
চুরি মাত্র 16,000।
জি জি। এর মহারাজা আরেকটা আছে ভাই বাসন 2, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা মাত্র 16,000।
জি জি। আরেকটা আছে সূর্য খাট, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা আর কি, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, মাত্র 14,000।
জি ভাই। এরপরে হচ্ছে আপনার এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম হুম মাত্র 15,000।
জি। সূর্য খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
ওকে,
তিন গোলাপ খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা। ভাই অসাধারণ একটা নতুন ডিজাইন নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই সাইডে কিন্তু মেরুর কাছে, এই সাইডেও মেরুর থাকবো, মানে এই সাইডেও থাকবো কিন্তু ভাই আপনি হঠাৎ আইসা পড়ছেন, এ দেখছেন শুধু ইয়াটা লাগাইছি কিন্তু কমপ্লিট করতে পারি নাই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স মাত্র 22,000 টাকা।
ওকে, মাত্র 22,000 টাকা।
জি ভাই, মাত্র 22,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ফুল, এটা হচ্ছে ফুল বক্স মাত্র 22,000, মাত্র 15,000 ভাই, মাত্র 22,000 ফুল বক্স, মাত্র 14,000, মাত্র 22,000 ফুল বক্স, মাত্র 16,000, মাত্র 22,000 ফুল বক্স।
আচ্ছা, মাত্র 16,000। এটা এটা মাত্র 22,000। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
ভাই আরো আছে মাত্র 14,000 সেমি বক্স।
14,000। আচ্ছা
ভাই খাট আছে তো ভাই, হিউজ পরিমাণ খাট আছে, মাত্র 14,000 ভাই।
আচ্ছা আচ্ছা, 14,000 এটা।
জি ভাই, মাত্র 14,000।
ওকে,
এরপরে মাত্র 14,000।
14,000।
এ দেখেন ভালোবাসার খাট ভাই। আরেকটা কথা না বললেই তো হয় না, অনেকে তো ভাই গাড়া মোটা দেখায়, কনা কয় মানে মোটা হইলে কিন্তু ওটার ভিতরে লাউয়ের ভিতরে কিন্তু তেল হয় না ভাই, দেশের গ্রামের ভাষায় বলে লাউয়ের ভিতরে তেল হয় না, সরষের ভিতরে তেল হয়।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন ভাই মোটা, পিছনটা কিন্তু ফাঁকা, দেখা দেয় গাড়া মোটা 3 ইঞ্চি 4 ইঞ্চি মোটা, কি দিয়া তৈরি করা একটু ভাই এই সাইডটা দেখান না একটু ভিতরের অংশটা পুরা ফাঁকা ভাই, পুরা ফাঁকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওরে ভাই, পুরোই ফাঁকা। আচ্ছা
আর আমাদের দিকে একবারে সলিড কিন্তু কাঠের মতো, এ দেখেন একটু দেখাই দেন, একবারে কিন্তু ফ্রেশ কাঠের মতো সলিড, কোনো ফাঁকা নাই, কোনো জোড়া নাই, কোনো ইয়া নাই।
আচ্ছা, ওকে, কোনো ফাঁকা নাই। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 14,000 টাকা। এটাও যদি কেউ নেয় মাত্র 14,000 টাকা ভাই।
এটা 14। আচ্ছা
এটা প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 21,500 টাকা।
আচ্ছা, এ খাট।
জি জি, ফুল বক্স মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা, ওকে,
আরো আছে তো, কত দেখাবো আজকে, এদিক দিয়ে একটু ঢুকেন না।
কোন দিক দিয়ে ভাই?
বাদশাঘাট আছে, বাদশাঘাট দেখাইবেন না?
কোনটা বাচ্চা খাট? এটা মাত্র 14,000 টাকা।
এ দেখেন ভাই মাত্র 14,000 টাকা বাদশা খাট, মাত্র 16,000 টাকা, মাত্র 14,000 টাকা।
ওকে, তারপর 16,000 টাকা মাত্র, 14,000 টাকা মাত্র, মাত্র 22,000 টাকা, 14,000,
ডিম খাট মাত্র 22,000 টাকা। জি ভাই, মাত্র 14,000 টাকা। WX মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000।
আরেকটা আছে প্রেসিডেন্ট খাট 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই।
ওকে, মাত্র 24,000।
ডাইনিং টেবিল আছে তো দেখছেন, এটা কিন্তু মাত্র 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, অনলি 22,000, ডেলিভারি ফ্রি।
জি মাত্র 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই।
আচ্ছা, এটা 20,000।
কেউ যদি চায় দোলনা নিতে, দোলনা নিতে পারবো, সোফা নিয়ে চাইলে সোফাও নিতে পারবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কাস্টমাইজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো ভাই কেমন কিভাবে নিতে হবে, অর্ডার করতে হবে কিভাবে?
জি ভাই আমাদের আরো খাট দেখাবেন না ভাই?
আরও খাট দেয় দেবে
খাট আজকে দেয় দেবো মাত্র 22,000 টাকা, ফুল বক্স মাত্র 29,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 30,000 টাকা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000। আচ্ছা ওকে, আচ্ছা মাত্র 22,000, মাত্র 22,000, 30,000 টাকা, 22,000, মাত্র 22,000 টাকা।
আর দেখাবো না ভাই আজকে, বহুত দেখা লাগছে, আর দেখাবো না ভাই আজকে।
হ্যাঁ
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা, অর্ডার জি, আচ্ছা ওকে। আর অর্ডার করার সিস্টেমটা?
অর্ডার করার সিস্টেমটা তো ভাই বরাবর ভিডিওর ভিতরে বলে দেই, আমাদের মানে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে।
হুম হুম ওকে
অর্ডার করার সিস্টেমটা নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার দিব আর আইডি কার্ডের ছবি দিয়ে দিব, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। মাল হাতে পাওয়ার পরে বাসায় ফিটিং করার পরে আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিব।
ঠিক আছে, ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।